আচ্ছা, কিভাবে?
এগুলো হলো প্রতিটা body cream, একটা body cream পারচেজ করলেই একটা বডি ক্রিমের সাথে একটা ফ্রি।
ওকে, এরকম একটা পারচেজ করলে একটা ফ্রি।
আর কিন্তু দাম কিন্তু একদম ধামাকা একটা অফার থাকছে।
মাখন
মাখন body cream ফুল বডি ফর্সা করার জন্য 100টা ক্রিমের উপাদান দিয়া একটা ক্রিম বানানো হয়েছে, ভিয়েতনামের প্রোডাক্ট।
ক্যামকট থাই নাকি?
হ্যাঁ জি, ক্রিমের কোয়ালিটি, এটা মাখার সাথে সাথে আপনার স্কিনটা একদম ব্রাইটনেস দিবে, যদি কোনো শরীরের দাগ থাকে দাগ দূর করবে এবং হোয়াইটেনিং করবে ফুল।
কেম কট থাই। কত গ্রামের?
আসসালামু আলাইকুম, আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য নিয়ে আসছি মাখন body cream, যেটা হচ্ছে মাখন body cream ফুল বডি ফর্সা করার জন্য, যেটা হচ্ছে আপনার 100টা ক্রিমের উপাদান দিয়া একটা ক্রিম বানানো হয়েছে।
মাখন
এটা কিন্তু ভিয়েতনামের একটা প্রোডাক্ট, ওদের একটা হ্যান্ডমেড প্রোডাক্ট, যেটা হলো হাতের মেশিনে তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে 100টা ক্রিমের উপাদান দিয়া এই ক্রিমটা তৈরি করা হয়েছে।
নামটা কি ভাই?
এটা হলো কেম কট থাই, ভিয়েতনামের প্রোডাক্ট।
ওকে, কেম কট থাই নাকি?
হ্যাঁ জি,
কেম কট থাই। কত গ্রামের?
এটা হলো 250 গ্রাম। আর এটা কিন্তু অনেক অসাধারণ একটা জিনিস, যেটা হচ্ছে হ্যাঁ কাভার আছে।
250 ml এর। উপরে একটা কাভার আছে।
আর এটা কিন্তু আপনার ইউজ করবেন এক সপ্তাহের মধ্যে একটা ইনস্ট্যান্টলি রেজাল্ট পাবেন। আর এই যে দেখেন ক্রিমের কোয়ালিটি, এটা মাখার সাথে সাথে আপনার স্কিনটা একদম ব্রাইটনেস দিবে, আর এক সপ্তাহের মধ্যে একটা রেজাল্ট পাবেন হোয়াইটেনিং। এটা কিন্তু এখন বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে, এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা মেকআপের কাজও করে।
ইনস্ট্যান্ট একটা মেকআপ লুক দিবে এবং এটা শুধু রাত্রে ইউজ করতে হবে।
ও, night body cream.
Night body cream, night body cream, মাখন নাইট বডি ক্রিম।
আচ্ছা আচ্ছা, এটা ওনলি কিন্তু রাত্রে নাকি?
জি, অনলি রাত্রে।
আচ্ছা, 250 ml এর Vietnam এখানে লেখাই আছে মেড ইন ভিয়েতনাম, আর বাকি লেখা কিন্তু বোঝা যায় না ভিয়েতনামি ভাষায়।
জি, 250 ml, ভিয়েতনাম লেখা আছে। আর জি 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 জি,
আচ্ছা, সাথে কি আবার কিরকম যেন একটু লিকুইড টাইপের?
ওইটা ওই যে মাখন, মাখন, মাখন দেওয়া এটার ভিতরে, মাখন বডি ক্রিম।
আচ্ছা আচ্ছা, মেডিসিন সহ সবকিছু দেওয়া আছে।
জি জি জি, এটা মাখনের বডি ক্রিম।
আচ্ছা, এটা হলো ভিয়েতনামের একটা প্রোডাক্ট, body cream.
জি, ভিয়েতনামের একটা প্রোডাক্ট।
তো কাজটা কি, মূল কাজটা?
মূল কাজ হলো যদি কোনো শরীরের দাগ থাকে দাগ দূর করবে এবং হোয়াইটেনিং করবে, ফুল বডিটাকে ফর্সার জন্য প্রোডাক্ট এটা। হ্যান্ডমেড 100টা ক্রিম দিয়ে তৈরি করা হয়েছে, হলো body cream.
আচ্ছা আচ্ছা, ফুল বডিটা ফর্সা করবে।
যে কোনো দাগ হোয়াইটেনিং, অনেকের দেখা যায় ছোটবেলা পক্স হয়, পক্সের দাগ থেকে যায়, ওই পক্সের দাগগুলো সহ চলে যাবে এই প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তার মানে দুইটা কাজ, একটা হলো হোয়াইটেনিং আর একটা হলো কালো দাগ রিমুভ করবে।
জি, ফুল বডি হোয়াইটেনিং করবে আর কালো দাগ রিমুভ করবে। এটা কিন্তু যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, বগলতলা ইউজ করতে পারবে, গার কালো ইউজ করতে পারবে, কোনোই দেখা যায় অনেকের আঙ্গুলের দিকে কালো থাকে, এটা কিন্তু এই কালো দাগেরও কাজ করবে।
হুম হুম, কাজ করবে।
জি,
ওকে, তো এরকম ক্রিম কয়টা ইউজ করতে হবে?
এরকম ক্রিম তিনটা ইউজ করতে হবে, পার্মানেন্ট ভাবে ইউজ করার জন্য তিনটা ব্যবহার করতে হবে।
তিনটা, মিনিমাম তিনটা ইউজ করলে একটা পার্মানেন্ট রেজাল্ট পাবে।
জি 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 জি,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর আপনারা কিন্তু এই ক্রিমগুলো ইউজ করার আগে অবশ্যই একটা হোয়াইটেনিং সাবান দিয়ে কিন্তু ফুল বডির আগে ওয়াশ করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ হোয়াইটেনিং সাবান আছে, যেটা হচ্ছে এই বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে সাবান কিন্তু আছে, আপনারা চাইলে সাবানগুলা এটার সাথে সাবান নিয়ে নিতে পারেন। হ্যাঁ, যেরকম আছে পুতুল সাবান, হোয়াইটেনিং পুতুল সাবান, তারপরে গোল্ড স্কিন সাউথ আফ্রিকার একটা সাবান, তারপরে ফিউরি পাপায় সাবান, তারপরে কজিকের সান, হচ্ছে তিনটা, একটা প্যাকেটের ভিতর তিনটা সাবান থাকে।
ওকে, এটা তো প্রচুর ভাইরাল একটা। ওকে, 3 পিসের একটা সেট, ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা কিন্তু এখন বর্তমানে খুবই ভাইরাল একটা সোপ, ভাইরাল একটা সোপ। এটা ফেস, বডি সব জায়গায় এটা ইউজ করতে পারবেন সাবানটা।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসটা বলে দিই সাবানের। সাবানের প্রাইসটা কিরকম?
এই সাবানটার প্রাইস হচ্ছে আমরা অনেক পেজে 800-900 করে সেল করতেছি, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন অনলি 700 টাকায়।
700 টাকা।
700 টাকায় পাবেন এটা 3 পিসেরটা, যেটা কজিক সান, এটা কিন্তু ফিলিপাইনের একটা সোপ, এই যে লেখা আছে ফিলিপাইন, হ্যাঁ এখানে ফিলিপাইন লেখা আছে।
ওকে, 3 পিসের একটা সেট ফিলিপাইনের। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে কি আপনার থাইল্যান্ডের একটা সোপ, এটা হচ্ছে 500 টাকা অরিজিনালটা, অথেন্টিকটা।
500 টাকা।
আর যেটা অনেকে আছে লোকালটা দেয়, আর আমাদের অথেন্টিকটা যেটা, এটা কিন্তু গাঢ় কালার থাকবে, গাঢ় কালার আর লম্বা থাকবে, আর অরিজিনালটা এটা হচ্ছে 500 টাকা করে।
গাঢ় এবং একটু লম্বা। ওকে,
আর যেটা হচ্ছে আপনার গোল্ড স্কিন, এটা হলো 750 টাকা।
গোল্ডেন স্কিন। ওকে, একদম সিম্পল সাবানের মতো, তবে বড় সাইজের একটা সাবান পেয়ে যাচ্ছেন।
জি জি, সিম্পল সাবানের মতো, জি বড় সাইজের সাবান পেয়ে যাচ্ছেন। আর যেটা পুতুল সাবান, এটা হচ্ছে কিন্তু আমাদের পেজে কিন্তু অনেক ভাইরাল একটা সোপ, এটা কিন্তু পেয়ে যাবেন এখন বর্তমান প্রাইস অনলি 650 টাকা।
ভাইরাল, 650 টাকা।
650 টাকা, আগে 700 টাকা ছিল।
ওকে, তো এগুলো আর ডিসকাউন্ট হবে এই সাবান যে প্রাইস গুলো বলা হচ্ছে,
তারপরে সমস্যা নাই, যারা নিবে তাদেরকে একটু কনসিডার করে দিব যতটুকু পারি।
মানে এটার সাথে যদি কেউ নেয় নাকি আর একটু ডিসকাউন্ট করা যাবে?
জি জি, যতটুকু পারি কনসিডার করে দিব। আর আমাদের কিন্তু সাবানের ভিডিও আছে, দেখতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের সকল ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। যারা নতুন আসছেন চ্যানেলে ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে কসমেটিক আইটেম আপুদের জন্য মাসে মাসে কসমেটিক লাগে অবশ্যই, তার জন্য কসমেটিকের যত ধরনের ইনফরমেশন জানার জন্য আমাদের এই চ্যানেলে কিন্তু সকল ধরনের ইনফরমেশনগুলো কসমেটিকের পেয়ে যাবেন এবং নিত্য নতুন প্রোডাক্টের যেই ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। বেল আইকনে ক্লিক করে রাখবেন, সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে আমাদের ভিডিওগুলা।
ওকে,
আপনার যেই দোকানের ভিডিও ভালো লাগে ওই দোকান থেকেই প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। যেই জায়গায় আস্থা পাবেন, যেই জায়গায় অথেন্টিক মনে হবে ওইখান থেকেই নেবেন।
পারচেজ করতে পারবে।
কারণ অনেকে আছে দেখায় অরিজিনাল, দেয় লোকাল প্রোডাক্ট। ইনশাল্লাহ আপনার কাছে যাকে বিশ্বস্ত মনে হবে। আর এই পেজে কিন্তু আমরা ইনশাল্লাহ অনেক পুরানো একটা বিজনেস করতেছি ইউনিক কসমেটিক থেকে।
ওকে, সেই 18 সাল থেকে, 18 সাল থেকে কিন্তু একটা বিজনেস
ইউনিক কসমেটিক আশা করি এই চ্যানেলে এমন কোনো আপুরা নাই, এমন কোনো ভাইয়ারা নাই যারা প্রবাসে থাকে, যারা ইউনিক কসমেটিক নামের দোকানটাকে কেউ না চিনে।
না চেনে।
অনেক প্রবাসী ভাইরাও আছে যে দেশে এসে আমাদের সাথে দেখা করে প্রোডাক্ট নিয়ে গেছে।
ওকে, তো ঠিক আছে। আর সাথে এগুলো কি
এগুলো হলো আমার আপুদের জন্য গিফট, ঠোঁট গোলাপি করার জন্য।
গিফট? আচ্ছা, কিভাবে?
এগুলো হলো প্রতিটা body cream, একটা body cream পারচেস করলেই একটা বডি ক্রিমের সাথে একটা ফ্রি।
ওকে, এরকম একটা পারচেজ করলে একটা ফ্রি।
আর কিন্তু দাম কিন্তু একদম ধামাকা একটা অফার থাকবে।
ওকে,
অনেক পেজে 1600-1700 টাকা করে বিক্রি করে, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একদম ধামাকা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন।
একদম রিজনেবল প্রাইসে নাকি?
তো যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানটা কিন্তু ঢাকা ডেমরাতে, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, ইউনিক কসমেটিক, দোকান নং 23। আর যারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন এবং প্রবাসী ভাইরাও দেখতেছেন, ভিডিওটা দেখে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ওয়াইফের জন্য বা বোনের জন্য, প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে অগ্রিম দিতে হবে, বাকি টাকা হাতে মাল পর পর। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
ওকে, তো আমরা অলরেডি দেখাইছি 250 ml এর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, 250 ml এর body cream, এটা কিন্তু রাত্রে ইউজ করতে হবে, ফুল বডিতে ইউজ করবেন। যেই জায়গায় গাড়ে আন্ডারআর্মে যেই জায়গায় কালো দাগ আছে ওই জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হাতে বানানোর মতন একটা ক্রিম, যেটা হচ্ছে যেরকম পার্লারে কিন্তু আপনার 15-16টা আইটেম দিয়া বা 14-12টা আইটেম দিয়া কিন্তু একটা ক্রিম বানায় ফেসটাকে ফর্সা করার জন্য।
হুম হুম আচ্ছা, ওই যে লাকি ক্রিমের মতোই নাকি?
জি, লাকি ক্রিমের মতন।
আচ্ছা,
এটা কিন্তু 100টা ক্রিমের উপাদান দিয়া এই ক্রিমটা তৈরি করা হয়েছে। আলা বোঝেন 100টা ক্রিমের কার্যকরটা আলা কিরকম হবে, পাওয়ারফুল একটা প্রোডাক্ট।
কিরকম হবে? ওকে, তো এরকম ক্রিম কয়টা বললেন ইউজ করতে হবে?
এরকম ক্রিম তিনটা ব্যবহার করতে হবে।
তিনটা।
যদি কেউ তিনটা একসাথে নেয় তাহলে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সাথে তিনটা লিপ বাম ফ্রি।
হুম ওকে, তিনটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট পেয়ে যাবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, ঢাকা এবং ঢাকার বাইরে
জি, delivery charge free. কারণ একটা body cream আপনার হয়তোবা সর্বোচ্চ 15 দিন যাবে পুরো বডিতে ইউজ করলে, পুরো বডিতে ইউজ করলে 15 থেকে সর্বোচ্চ 15 থেকে 20 দিন যাবে।
15 দিন। আচ্ছা আচ্ছা, হুম
তো অবশ্যই তিনটা ব্যবহার করতে হবে। আর এটা তো 100% আলহামদুলিল্লাহ মাখনের মতন একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো আমরা আজকের বডি ক্রিমের নামটাই দিলাম মাখন বডি ক্রিম নাকি?
এই প্রোডাক্টটা মাখন body cream, জি অবশ্যই মাখন বডি ক্রিম মূল নাম, কিন্তু মূলত নাম হলো মাখন বডি ক্রিম।
কেম কট থাই, এটা হলো মূল নাম, হ্যাঁ?
এই বডি ক্রিমটা একদম ধামাকা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1050 টাকায়।
মাখন বডি ক্রিম মানে সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল প্রাইস 1050।
জি, সিঙ্গেল প্রাইস 1050 টাকা। জি, আর যদি তিনটা একসাথে নেয় অনলি 3000 টাকায় পাবেন, সাথে তিনটা ঠোঁট গোলাপি করার ক্রিম ফ্রি।
আচ্ছা, কেউ যদি তিনটা একসাথে নেয়? ওকে, 3000 টাকায় লাস্ট প্রাইস এটাই।
জি, 3000 টাকায় লাস্ট প্রাইস এটাই।
ওকে, আর কেউ যদি সাবান নিতে চান তা সাবানও নিতে পারবেন, আর একটু ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ, সাবান নিতে চাইলে আমাদের সাবানগুলো নিতে পারবেন, আর একটু ডিসকাউন্ট করে দিব। যেই সাবানটা আপনার বডি ক্রিমটা ইউজ করার আগে অবশ্যই মাস্ট বি যে কোনো একটা ভালো সোপ দিয়া সাবান দিয়া বডিটাকে ওয়াশ করতে হবে, কারণ সারাদিনের যে ধুলাবালিগুলো থাকে এটা কিন্তু আলগা পানি দিয়ে ধুইলে চলে যায় না।
সাবান দিয়ে ওয়াশ করে নিতে হবে, যাবে না।
অবশ্যই কোনো ভালো মানের সাবান ইউজ করতে হবে।
ওকে,
আপনার যেই সাবানটা ইউজ করেন বা ভালো, সবাই এখন বডি সাবান ইউজ করে, হোয়াইটেনিং বডি সাবান, তো আপনারা পাশাপাশি যে কোনো একটা হোয়াইটেনিং বডি সোপ নিয়ে নেবেন, তাহলে আলহামদুলিল্লাহ।
অনেকে চিন্তা করে যে বাসায় নর্মাল সাবান আছে ওইটা দিয়ে আমরা, নর্মাল সাবান আর এই সাবানের মধ্যে অনেক পার্থক্য।
না, নর্মাল সাবান আর এই সাবান কিন্তু এক না। তাহলে তো নর্মাল সাবানগুলোই তাহলে চলতো বেশি, তাহলে এই সাবানগুলো কিন্তু চলতো না।
এটি প্রাইস কেন বেশি?
এই সাবান কিন্তু প্রাইস কার্যকরও বেশি।
কার্যকারিতা ওরকম, এই কারণেই
আর এই প্রোডাক্টটা এতটা ভাইরাল কজিক সান, এমন কোনো আপুরা যে নাই যে এই প্রোডাক্টটা না চিনে। এই প্রোডাক্টটা কিন্তু আমার বাসাতে ইউজ করা হয়।
না চিনে।
এটা কিন্তু মুখের দাগ টাগ দূর করবে।
আচ্ছা আচ্ছা, ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবে সাবানগুলো।
জি জি জি, এটা কিন্তু মুখের দাগ, ব্রণের দাগ, কালো দাগ, সব দাগ দূর করবে। এটা অনেক ভালো একটা ক্রিম। আপনি যখন ইউজ করবেন তখন এই সাবানের গুণগত মানটা বুঝতে পারবেন। যখন না ইউজ জি, একটা সেটের মধ্যে তিনটা থাকে, তিনটা থাকে আপনার তিনটা বডি ক্রিমের জন্য।
ওকে, এরকম একটা সেট ইউজ করলে। ওকে
এখানে তিনটা সোপ একদম একসাথেই আছে। একটা সাবান প্রায় আপনার নিয়ে নিতে পারেন, একদম ইচ্ছা, যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন, কিন্তু বেস্ট কোয়ালিটি।
ওকে, তো এই সেটটা নিয়ে নিতে পারেন বা আপনাদের ইচ্ছে যেটা খুশি এটা নিতে পারেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আজকে আল্লাহ হাফেজ।